সম্মানিত হাজিরিন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতু ক্বাবলা আন তামুতু ওয়া হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসিবু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা প্রকৃত মৃত্যুর আগে মরো এবং কিয়ামতের দিনটি হিসাবের মুখোমুখি হওয়ার আগে জীবনের হিসাবটা করে নাও। তাহলে দুটি কথা এই হাদিসে, দুটি কথা। একটা হচ্ছে যে প্রকৃত মৃত্যু, মানুষের যখন প্রকৃত মৃত্যু হয়ে যাবে তার আগে মরো, তার আগে মরো। তার মানে হলো মৃত্যুটা হচ্ছে একটা কষ্টের বিষয়। কিসের বিষয়? কষ্ট যন্ত্রণা। এই কষ্ট যন্ত্রণা এটাই বোঝানো হয়েছে, এই দুনিয়াতে যতদিন পর্যন্ত হায়াত আছে, জিন্দেগি আছে, এই হায়াতে জিন্দেগিতে তুমি মৃত্যুর মতো একটু কষ্ট করে চলো। কি করে চলো? একটু কষ্ট করো সম্মানিত হাজিরিন। আর কিয়ামতের দিন এর মুখোমুখি, হিসাবের মুখোমুখি হওয়ার আগেই নিজের জীবনের হিসাবটা করে নাও। সম্মানিত হাজিরিন, মৃত্যু এমন একটি বিষয় যা হচ্ছে সুনিশ্চিত, অবধারিত। এতে সন্দেহ আর সংশয়ের কোনো অবকাশ নেই। মৃত্যু নিয়ে কোনো সন্দেহ আছে? সংশয় আছে? নাই। পৃথিবীতে এমন কোনো জাতি নাই, এমন কোনো গোষ্ঠী নাই, মুসলমান বাদে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, বিজাতি, কুজাতি কেউ এই মৃত্যুর ব্যাপারে দ্বিমত পোষণ করে না। কিন্তু আল্লাহকে অনেক মানুষ আছে অস্বীকার করে, ঠিক কি না? যারা নাস্তিক, যারা মুরতাদ, কিছু মানুষ আছে যারা আল্লাহকে অস্বীকার করে, বলে না there is no god, স্রষ্টা বলতে কেউ নাই, কিছু নাই, সব প্রকৃতির নিয়মে চলে। প্রকৃতিটা কি, কোন জীব কোন জন্তুর নাম, এটা তো আমাদের বুঝে আসে না, ঠিক না? সব কিছু চলে কার হুকুমে? এই সব কিছুর নিয়ন্ত্রণ এর মালিক যিনি, তার নাম কি? আল্লাহু আকবার।